তো বইটার নাম হচ্ছে বিহাইভ, এটা একটা অক্সফোর্ড ইউনিভার্সিটির বই। এখানে কিভাবে আমি যদি যাই আপনার কন্টেন্ট গুলো আমি দেখাই আপনাদেরকে, আপনারা দেখবেন এই হচ্ছে কন্টেন্ট, এই যে স্টার্টার, ফার্স্ট চ্যাপ্টার, হ্যাঁ, ইউনিট ওয়ান, এইভাবে এখানে প্রায় দশটা ইউনিট আছে। হুম, এটা মূলত আপনি আমাদের কোর্স ম্যাটেরিয়ালের একটা ব্রোশার আমি করেছি, সেখানে একটা এই লেভেলের বাচ্চাদের জন্য এটা, এই কোর্সটা সাধারণত ছয় থেকে বারো বছরের বাচ্চা, প্রাইমারি লেভেলে যাদের, হ্যাঁ, এই বাচ্চাদের জন্য, তাদের জন্য এটা হচ্ছে একটা বিগিনার লেভেলের কোর্স। হ্যাঁ, এখানে যেই কয়েকটা ধাপ আছে, এটা হচ্ছে প্রথম, এরকম আরো চার পাঁচটা লেভেলে আছে যেটা একটা পর একটা আমরা পড়াবো। এখানে আমরা ফার্স্ট ইউনিটে যাই, হুম, কিভাবে আসলে পড়ানো হয় সেটা একটু ধারণা দেওয়ার জন্য। এখানে প্রতিটা ইউনিটেই, ওকে, প্রতিটা ইউনিটেই, হ্যাঁ, এইভাবে লুক, শেয়ার, লার্ন, হ্যাঁ, listen, point and repeat, say the chant. হ্যাঁ, এখানে মূলত বাচ্চাদেরকে খেলার ছলে ভিডিওর মাধ্যমে, অডিওর মাধ্যমে, হ্যাঁ, নেটিভ স্পিকারদের মাধ্যমে সুন্দরভাবে প্রতিটা শব্দ কিভাবে সহি উচ্চারণ করতে হয় সেভাবে সেটা শেখানো হয়। হুম, এবং প্র্যাকটিক্যাল দেখানোর মাধ্যমে বাচ্চারা অটোমেটিকলি ফানের ছলে শিখে নেয়। আমরা এখন দেখব, প্রথমে আমরা এক নম্বর কি তিনটা স্টেপ মূলত শেখানো হয়। এক নম্বর স্টেপটা আমরা দেখি কিভাবে এটা করা হয়। লোডিং হচ্ছে। হুম, তো এখানে আমরা দেখছি ক্লক, হ্যাঁ, ডো, কাবোর্ড, চেয়ার, সি, এই যে প্রত্যেকটা ভিডিও আছে, ভিডিওতে বাচ্চাদেরকে সঠিক উচ্চারণটা কিভাবে শেখানো হয়।
Clock. Clock. Clock.
হুম, এখানে আমরা দেখলাম কিভাবে ছবি থেকে কিভাবে সঠিকভাবে ক্লক বাচ্চারা শিখতে পারে সেটা। হ্যাঁ, তারপরে এখানে দেখি লাইকওয়াইজ।
Board.
Board.
হ্যাঁ, তো প্রতিটা শব্দ, হ্যাঁ, ছবি দিয়ে, ভিডিও দিয়ে, অডিও দিয়ে, ক্লাস অ্যাক্টিভিটির মাধ্যমে বাচ্চাদেরকে আয়ত্ত করানো হয় খেলার ছলে, ঠিক আছে, এবং শুদ্ধ প্রোনাউন্সিয়েশনের মাধ্যমে, অডিও মাধ্যমে। হ্যাঁ, তো আমরা এখন এটা তো একটা চ্যাপ্টার গেল। হ্যাঁ, এখন লিসেন, পয়েন্ট অ্যান্ড রিপিট, এটা আমরা একটা অডিও শুনি কিভাবে তাদেরকে এটা
Listening ten. Listen, point and repeat. one,
Clock.
two,
Door.
three,
Board.
four,
Window.
five,
Desk.
six,
Bin.
seven,
Cupboard.
eight.
Chair.
Thank you. তো এখানে যেটা করা হলো সেটা হচ্ছে আপনার অডিওটা প্লে করালো, তারপরে আমরা বাচ্চাদেরকে এই শুদ্ধ প্রোনাউন্সিয়েশনের মাধ্যমে আমরা জিজ্ঞাসা করব কোনটা কি, হ্যাঁ, তারা বলতে পারবে। তারা যেমন একদিকে ওয়ার্ডটাকে ক্যাচ করবে, অন্যদিকে জিনিস ওয়ার্ডগুলো জানবে শুদ্ধ সহিভাবে, হ্যাঁ, সঠিকভাবে। তারপরে সে the chant, তারপর আমরা চান্ট শুনবো like a song.
Listening eleven. Say the chant.
Clock. Clock. Door. Door. Board. Board. Window. Window. Desk. Desk. Bin. Bin. Cupboard. Cupboard. Chair. Chair.
Very good. তো এভাবে আমরা look, share, learn, listen, point and repeat, তারপরে সে the chant, হ্যাঁ একটা থাকবে। তারপরে অ্যাক্টিভিটিস থাকে, হ্যাঁ অ্যাক্টিভিটিস পেন্টিং এর ব্যবস্থা আছে। তারপরে এখানে আছে আপনার এই যে লিসেনিং করে, হুম ফিল ইন the gap, কোন নাম্বারটা কোথায় যাবে, খেলার চল, it's all about fun. হ্যাঁ, ফান করে করে তারা শিখবে, একটা জিনিস তারা মনোযোগ দিয়ে শিখবে এবং অথেন্টিক সোর্স থেকে জানবে, শিখবে এবং তাদের বেসিকটা ফ্রম the day one তারা একটা ভালো কিছুর সাথে ইংলিশ এনভায়রনমেন্টের সাথে থেকে তারা শিখে যাবে। তারপর আস্তে আস্তে তাদের আমাদের স্পোকেনে day to day life English কমিউনিকেশনে যেভাবে ডেভেলপ করতে হয় সেভাবে নিয়ে যাব। হুম তারপরে দেখেন এখানে show me the cupboard, it's here, তাদের নেক্সট কনভারসেশনে তারা যাবে। হুম তো নেক্সট হচ্ছে আমি দেখাচ্ছি শর্ট টাইমের মধ্যে। তবে এখানে দেখেন, এখানে লিসেন অ্যান্ড ফলো, এখানে আমরা লিসেন করি, হ্যাঁ তারা পারবে, হ্যাঁ they can do that.
Listening thirteen. Listen and follow.
What is it?
Hmm. It's a board.
<laughs> No.
It's a window. Hello, Tang.
Hello, Tang.
Okay, so দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে what is it, হ্যাঁ এই যে শব্দগুলা খুব শুদ্ধভাবে সঠিক প্রোনাউন্সিয়েশনের সাথে তারা শুরু থেকে, এখন তাদের বাচ্চা, তারা যে কোনো জিনিস শুনবে, দেখবে, সঠিকটা তারা আয়ত্ত করতে পারবে। যেইভাবে নাকি বর্তমানে একজন গ্রাজুয়েট করা ছিল সেটা বলতে পারে না, হ্যাঁ কারণ তারা সেই এনভায়রনমেন্ট থেকে আসে নাই। তো আমি চাচ্ছি যেটা হচ্ছে সেই এনভায়রনমেন্টটা তাদেরকে দেওয়ার জন্য এই কোর্সগুলোর মাধ্যমে। এবং এই কোর্সগুলো অ্যাজ I said earlier, এটা পায়োনিয়ারদের দ্বারা এস্টাবলিশ এবং ডিজাইন করা, অক্সফোর্ড ইউনিভার্সিটি ইউকে, ব্রিটিশদের দ্বারা, হ্যাঁ এবং এইভাবেই অস্ট্রেলিয়া বলেন, আমি যেখানে ছিলাম অস্ট্রেলিয়া, এখানেও এইভাবেই পড়াশোনা করানো হয় বাচ্চাদেরকে। হ্যাঁ, this is the way to teach them. আচ্ছা, আমরা এখানে তারপরে দেখি এখানে কি আছে। এখানে দেখেন কি আছে, সুন্দর গেমের ব্যবস্থা আছে। হ্যাঁ, বাচ্চারা গেম পছন্দ করে স্বাভাবিকভাবে, তো আমরা এখানে গেমের ব্যবস্থা রেখেছি। হ্যাঁ, তো কয়েকটা ধরনের মাধ্যমে তারা শিখবে। Loading, okay, play.
এটা game. Hmm click the clouds, make sentence. হ্যাঁ, স্টার্ট করলাম। ওকে, নাও এখন দেখেন কি সুন্দর একটা বিষয়, it's door a is what it. হ্যাঁ, এখানে এলোমেলো ভাবে শব্দগুলো দেওয়া আছে। আমরা বাচ্চাদের সাথে তাদের ইন্টারাক্টিভ ক্লাসের মাধ্যমে আমরা এই গেমটা খেলবো এবং গেমের মাধ্যমে তারা শিখবে। হ্যাঁ, গেমের মাধ্যমে তারা শিখবে। যে দেখেন আমরা আগে আগের লাইন আমরা শিখে আসছি, হ্যাঁ, what is it, হ্যাঁ, what is it, হ্যাঁ, তারপর আবার আনসার ছিল it's a door. What is it, it's a door. সেই সেম শব্দটা আমরা গেমের মাধ্যমে শিখলাম, বাচ্চাদেরকে আমরা এটা এভাবেই শিখাবো। হুম, ওকে, তারপর এইভাবে প্রতিটা আমরা যে প্রতিটা ওয়ার্ড আমরা শিখে আসছি, হ্যাঁ, অডিওর মাধ্যমে, ভিডিওর মাধ্যমে, হ্যাঁ, তারপরে ফিল ইন the গ্যাপের মাধ্যমে, সেটা আবার গেমের মাধ্যমে, মানে একটা জিনিস বারংবার বিভিন্ন জায়গায় আমরা দেখায়া দেখিয়ে এবং শুনিয়ে আমরা চেষ্টা করব এটাকে হ্যাঁ অ্যাবজর্ব করার জন্য, হ্যাঁ, তাদের ভিতরে এটাকে আয়ত্ত করার জন্য, তো যাতে এটা তারা না ভুলতে পারে, সেটা তারা যেভাবে দেখবে তারা সেভাবেই বলবে এবং এটা তাদের ব্রেনে ক্যাচ করে ফেলবে। হ্যাঁ, এই হচ্ছে মূল থিওরিটা এখানে। আচ্ছা, আমরা নেক্সট যাই। হুম, এই যে বিভিন্নভাবে নেক্সট পেজে যাচ্ছি। ওকে, এই যে সেম চেয়ার, বিন, ক্লক, হ্যাঁ, বিভিন্ন যে what is it, it's a bin, what is it, it's a board, what is it, it's a cupboard, what is it, it's a chair. হ্যাঁ, সঠিক উচ্চারণগুলো তারা শিখবে, শব্দগুলো জানবে। এটা তো বিগিনিং ক্লাসরুমে কি আছে, আরো ডে টু ডে লাইফের each and everything they will get to know. তারপর এখানে কালার সম্বন্ধে আইডিয়া হবে। হ্যাঁ, এখানে কালার সম্বন্ধে গেম আছে, লিসেন পয়েন্ট রিপিট অডিও আছে, তারপর ভিডিও আছে। হ্যাঁ, এইভাবে করে আমরা তাদেরকে গড়ে তুলবো বেসিক লেভেল থেকে। আস্তে আস্তে তারা দেখা যায় শুদ্ধ সহিভাবে নেটিভ স্পিকারদের মধ্যে কথা বলবে, সেইভাবে উচ্চারণ করবে প্রতিটা শব্দ, কারণ তারা যা এখন দেখবে শুনবে তাই বলবে, তাই শিখবে। হ্যাঁ, তো সেইভাবে তারা তাদেরকে বেসিক থেকে আমরা একটা ভালো লেভেলে গড়ে তুলতে পারবো। তো এই বইটা এখন দশটা বারোটা ইউনিট আছে, এটা শেষ হবে। শেষ হওয়ার পরে আমাদের নেক্সট লেভেলের নেক্সট কোর্স আছে, মোটামুটি পাঁচটা কোর্স আছে আপনার এই শ্রেণীর বাচ্চাদের জন্য, ডিপেন্ডিং অন their level. হ্যাঁ, তার পরবর্তীতে আবার তেরো থেকে সত্তর বছর বাচ্চাদের জন্য আমাদের খুব সুন্দর কোর্স আছে, আমি সেটাও দেখাবো, এবং অ্যাডাল্টদের জন্য। এইভাবে বাংলা অন্যান্য সাবজেক্টের পাশাপাশি যদি একটা সময় এই ইংলিশ এনভায়রনমেন্ট ব্রিটিশ স্টাডির সাথে, অক্সফোর্ড ইউনিভার্সিটির সাথে, আমার সাথে বা যার সাথে হোক, এই মোট কথা একটা সঠিক পদ্ধতির সাথে সময় দিয়ে যেতে পারে, তাহলে আমাদের স্টুডেন্টরা একটা পর্যায়ে এসে তারা খুব শুদ্ধভাবে ভালোভাবে ইংলিশে ফ্লুয়েন্ট কথা বলতে পারবে, as if like a native speaker. And যেটা হওয়ার মাধ্যমে দেশে বিদেশে সব জায়গায় তাদের জন্য বিভিন্ন ধরনের অপরচুনিটি খোলা থাকবে। হ্যাঁ, আমরা জানি ইংলিশের গুরুত্ব কতটুকু। হ্যাঁ, দেশে হোক বিদেশে হোক যে কোনো জায়গায় ভালো ইংলিশ জানা থাকলে তার মূল্যায়ন আছে, সে ভালো কিছু করতে পারে। হ্যাঁ, মূলত এটাই কোর্স। তো এই কোর্সটা আমি জুম অনলাইনের মাধ্যমে করাতে পারবো। আপনারা গার্ডিয়ান যারা আছে তারা যদি একটু কোঅপারেট করেন, হ্যাঁ, জুমে লগ ইন করে দেন, হ্যাঁ, তাহলে এটা করানো যাবে। আর যদি আপনারা মনে করেন আমার এলাকা ভিত্তিক আমি যেখানে আছি মিজমিজি, সিদ্ধিরগঞ্জ, নারায়ণগঞ্জ, এখানে আপনারা যদি মনে করেন আপনারা একটা ফিজিক্যালি পড়বেন একটা ব্যাচের মাধ্যমে, সেটা সেটাও করে দেওয়া যাবে, সেই ব্যবস্থা আমি করতে পারবো। ঠিক আছে, তো আপনারা যারা কোর্সটা করতে চান প্লিজ আমার সাথে যোগাযোগ করবেন অনলাইনে, আমার পেজে আমাকে নক করবেন, আমি ইনশাল্লাহ আপনাদের রিপ্লাই করব এবং সেইভাবে কিভাবে কোর্সটা আমরা করতে পারি সেই ব্যবস্থা করব। Okay, thank you, thanks for your time. আসসালামু আলাইকুম, ভালো থাকবেন ইনশাল্লাহ। আপনাদের ছেলেদের বাচ্চাদের ভবিষ্যৎ নিয়ে আমরা একসাথে কাজ করব, আপনারা সহযোগিতা করবেন। হ্যাঁ, thank you, আসসালামু আলাইকুম।